সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম আমাদের নিয়মিত লাইভে, যুক্ত হয়ে যাবেন সবাই। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে গেছে। জয়নাল আবেদিন ভাই যুক্ত হয়ে গেছে। সকলকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেকেই যুক্ত আছেন আমাদের সাথে, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। এখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের আজকে প্রথম জয়েন করেছে আমাদের জয়নাল আবেদিন ভাই। ধন্যবাদ সবাইকে। সবাই যুক্ত হয়ে যাবেন অবশ্যই। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ওরে আয়াত কোরআন পড়ে শুধু নাম ঠিকানা জানতে পাই, আয়াত কোরআন পড়েই শুধু নাম ঠিকানা জানতে পাই। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। খোদ কায়া আর আদম সুরত, সোরাত গেলে থাকে সেরাত, পড়িয়া কো রানের আয়াত নাম ঠিকানা জানতে পায়, পড়িয়া কো রানের আয়াত ঠিকানা জানতে পায়। খোদ কায়া আর আদম সুরাত, সোরাদে গেলে থাকে সেরাত, পড়িয়া রানের আয়াত নাম ঠিকানা জানতে পাই, পড়িয়া কো রানের আয়াত নাম ঠিকানা জানতে পাই। ধর মানুষ পর কোরআন, মিলে যাবে খোদার সন্ধান। ধর মানুষ পর কুরআন, মিলে যাবে খোদার সন্ধান। যে কোরআনের আছে জবান সেইখানে বিরাজে সাই, যে কোরআনের আছে জবান সেইখানে বিরাজে সাই। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো।
মানুষ খোদার বড় কুদরত, তার ভিতরে চল্লিশ আয়াত, পঞ্চয়াত্মার পঁচিশ খেতাব, এইখানেতে পঁচিশ পাই। পঞ্চয়াত্মার পঁচিশ খেতাব, এইখানেতে পঁচিশ পাই। মানুষ খোদার বড় কুদরত, তার ভিতরে চল্লিশ আয়াত, পঞ্চয়াত্মার পঁচিশ খেতাব, এইখানেতে পঁচিশ পাই। পঞ্চয়াত্মার পঁচিশ খেতাব, এইখানেতে পঁচিশ পাই। পাঁচ জাতার সাতশে ফাতে এ সাঁইত্রিশ হইল যোগেতে, বারো যোগ হয় পঁচিশেতে, আরো তিনের খবর নাই। বারো যোগ হয় পঁচিশেতে, আরো তিনের খবর নাই। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই, নাই রে। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই। গঞ্জমুখী গোপন ঘরে একটা আয়াত, তার ভিতরে আহাদ নাম জপনা করে দিবানি শিবিরা। একটা আয়াত, তার ভিতরে আহাদ নাম জপনা করে দিবানি শিবিরাম নাই। একায়াতে আহম্মদ মিয়া আদম সুফি বানাইয়া, একায়াতে আহম্মদ মিয়া আদম সুফি বানাইয়া, আহাদে আহম্মদ হইয়া প্রেম সাগরে খেলছে লাই। আহাদে আহম্মদ হইয়া প্রেম সাগরে খেলছে লাই। আল মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই, নাই রে। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই।
ওরে আহাদে আহাম্মদ হইয়া উনচল্লিশ আয়াত হইল, আহাদয়া হাম্মদ গেল উনচল্লিশ আয়াত হইল, মুহাম্মদ এক আয়াত এলো একের ঘরে নিয়া ঠাই, মুহাম্মদ এক আয়াত এলো একের ঘরে নিয়া ঠাই। ইসরাইল শাহ কয় মানুষ বড়, হাসান তুমি লক্ষ্য কর, ইসরাইল শাহ কয় মানুষ বড়, হাসান তুমি লক্ষ্য কর, তিরিশ পারা যতই পর তার ভিতরে আল্লাহ নাই। তিরিশ পারা যতই পর তার ভিতরে আল্লাহ নাই। মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়াই আল্লাহর কোনো দলিল নাই নাই রে, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। কয়েল ধরা নয় না মনে হয়, কয়েল হাই খেয়াল আছে। আসলে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত আছে সবাইকে। আমাদের জয়নাল আবেদিন ভাই তো কমেন্টসের পরে কমেন্টস আছেই। আঠাশ জন অডিয়েন্স আছে কিন্তু লাইক করছে মাত্র দুইজন। প্লিজ সবাই লাইক শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ জয়নাল আবেদিন ভাইকে। আসলে আপনারা যুক্ত হয়ে তো আপনাদের নিজের অনুভূতিটা আমাদের কাছে বলতে পারেন, আপনারা শুধু যুক্তই হয়ে থাকেন, বুঝলাম না ব্যাপারটা। এমডি আলম ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আপু কেমন আছে? আপু কি আজকে আসবে? অবশ্যই আসবে আপু, এখনই চলে আসবে, সবাই যুক্ত হয়ে যান। জয়নাল আবেদিন ভাই বন্ধু তুমি এবার এই গানটা বোন গাও, অবশ্যই হবে। ধন্যবাদ সবাইকে। আসলে জয়নাল আবেদিন ভাই যে কথাটা বলছে আঠাশ জন না, আমাদের মাঝে যুক্ত তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত পার হয়ে গেছে, কিন্তু বুঝলাম না সবাই আপনাদের তো মনের। আমাদের মহিদুল ভাই যুক্ত হয়ে গেছে, আমার গানটা একবার গায়া দিবেন ভাই, আপনার গানটা অবশ্যই সুর দিয়ে দিবেন, কারণ আমাদের মহিদুল ভাইয়ের একটা গান লেখা গান আছে, নিজের লেখা। অবশ্যই ভাই গানের সুর দিতে হবে, সুরটা দিলে আমরা করে দেবো ভাই, ওইটা নিয়ে টেনশন নাই। আজ আজকে না করে কালকে করবো, একটু গানের সুরটা আপনি দিয়ে দিবেন, কারণ একটা গান তো আর সাথে সাথে করা যায় না জানা না থাকলে। ওটা তো শুধু লেখা পাঠাইছেন, আমি দেখছি, একটু আপনি কিভাবে সুর দিয়ে লিখছেন অবশ্যই আমাদের জানাবেন, আমরা করার চেষ্টা করব। আর আমাদের মাঝে আসলে প্রচুর পরিমাণ দর্শক যুক্ত আছে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আপনার সাথে থাকতে পারেন, মনের অনুভূতি জানাতেই পারেন আমাদেরকে। দেখেন এখন উনপঞ্চাশ জন লোক যুক্ত আছে আমাদের মাঝে, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু একটাও হয় না। এভাবে কিভাবে হবে ভাই? আমার আপনাদের মাঝে আপনাদের আপু চলে আসবে, আপনারা প্লিজ প্লিজ করে সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই উৎসাহ দেন। সবাই একটু উৎসাহ দিবেন, আপনাদের আপু তো আপনাদেরকে গান শোনাবে। দেখেন এখনো পঞ্চাশ জন লোক যুক্ত ছিল, কিন্তু সবাই কই গেল? সাবস্ক্রাইব কিন্তু করার জন্য হয়তো সবাই চলে গেছে, সাবস্ক্রাইব করে আবার আসবে। এমডি আলম ভাই, ভাই একটা গানের অনুরোধ, তোমার বন্ধু একবার এসে দেখা যাও গো মরণের কালে। হুম, বোঝায় পেলে একবার এসে দেখে যাও গো মরণের কালে। ঠিক আছে মহিদুল ভাই, ঠিক আছে আমি জানাই দিমু। অবশ্যই মহিদুল ভাই জানাইতে হবে। হুম, আমাদের মাঝে প্রচুর ফ্রেন্ড যুক্ত আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিই চ্যানেলটা। কিরণ
কিরণ তালুকদার।
তালুকদার, খুব ভালো লাগছে বন্ধু, ধন্যবাদ। প্রচুর ফ্রেন্ড আমাদের সাথে যুক্ত, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু একটা হয় নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সমস্যা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা যুক্ত হন সবাই, দেখেন ভালো ভালো গান হবে। আপনার কিন্তু প্রচুর দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। কিরণ তালুকদার, আমার বোন কোথায়? অবশ্যই আপনার বোন আছে, গান করবে, কিন্তু আপনাদের কোনো উৎসাহ পাচ্ছি না। মেরিনা আসার আগে তুমি আরেকটি গান করো আজাদ ভাই, তা তোমার দিল কাবাতে তিন দরজারে। মেরিনা চলে আসছে, আর এই গান তোমার দিল কাবাতে তিন দরজা, এটা একটু আরেকটু বড় করে লেখেন। অবশ্যই এতটুকুতে আমি বুঝতে পারছি না। শুধু লাইক কমেন্টস করলে হবে না, সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যাই হোক, আজকে খুব তাড়াতাড়ি লাইভে চলে আসলাম আমরা, যে আমরা নিজেরাও রাত জেগে বেশি কষ্ট পাই, অডিয়েন্সদেরও কষ্ট দিই। আছেন অবশ্যই কমেন্ট করবেন। জয়নুল আবদিন ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের মাঝে মনে মাহিদুল ভাই আছে, আহ কিরণ তারকদার ভাই আছে, আলম এমডি আলম ভাই আছে। সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের সাথে যারা নতুন নতুন ফ্রেন্ড যুক্ত হবেন, অবশ্যই সবার কাছে একটা আশাবাদী থাকবে যে আমাদের চ্যানেলটা অবশ্যই সবাই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ফ্রেন্ড বাড়বে, আমাদের আসলে লাইভ করতে বেশি ভালো লাগবে। এটাই সবার কাছে একমাত্র চাওয়া পাওয়া আমার। আর অবশ্যই আপনারা সাপোর্ট না করলে কিন্তু হবে না, একটু দয়া করে মায়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মাঝে কিন্তু অসংখ্য পরিমাণ অডিয়েন্স যুক্ত হচ্ছে, সবাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ জানাচ্ছি। আর বলতে হবে কেন ভাই, যখন বলি তখন আসলে আপনারা সাবস্ক্রাইব করেন কেন? আমাদের মাঝে রমজান ভাই যুক্ত আছেন, ভাই কেমন আছেন? ভাই মনে হয় আমাদের নতুন ফ্রেন্ড, আশা করছি ভাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাদের বাউল ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের মাঝে কবির আলী ভাই যুক্ত হয়ে গেছেন। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন অবশ্যই জানাবেন। ভাই লিখেছে, মাহিদুল ভাই লিখেছেন, আজকে কি মেরিনা নিরামিষ সবজি দিয়ে ভাত খেলো নাকি মুখটা একদম মলিন দেখছি? যেটা মনে করেন ভাই। আসলে দেখেন, যারা ভালোবাসার মানুষ, যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসার মুখ দেখলেই বলে দিতে পারেন যে আমি ভালো আছি কিনা খারাপ আছি। যাক, অবশ্যই দোয়া রাখবেন সবাই, আমি একটু খারাপ আছি, একটু সমস্যায় আছি, অবশ্যই সবাই একটু দোয়া রাখবেন যাতে সুস্থ হতে পারে আমি। আমাদের মাঝে তানভীর আলম যুক্ত হচ্ছেন ভাই, মনে হয় আমাদের নতুন চ্যানেলে।
এই যে নেটের প্রবলেম হচ্ছে। অবশ্যই ভাইয়ের প্রতি ভালোবাসা রাখছি। ভাইয়া কেমন আছেন, কোথা থেকে আমাদের সাথে জয়েন্ট হয়েছেন অবশ্যই বলবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে মূলত লাইভে আসি কিছু গান বা কিছু কথা নিয়ে আসি আপনাদের মাঝে। আমরা গানের মাধ্যমে কিন্তু লাইভটি করে থাকি। তো যাই হোক, আপনাদের পছন্দের কোনো গান থাকলে অবশ্যই আমাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন। আমাদের জানা থাকলে অবশ্যই নিজ গুণে চেষ্টা করব। আর দেখি কমেন্টস করেন সবাই, কার কার পছন্দের গান আছে অবশ্যই রিকোয়েস্ট করেন। নেট শুধু আজকে ডিস্টার্ব করছে না ভাই, আজ দু তিন দিন ধরে, কালকেও করেছে, তার আগের দিন করছে, আবার আজকে তো দেখছি। আমাদের মাঝে টি এম লিওন, হাই ভাবি, আসলে আমি আপনাকে চিনতে পারলাম না, আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। বুঝতে পারছি কিনা, আগে অ্যাড্রেসটা দিক। আমাদের মাঝে সাগর খান ভাই যুক্ত হয়ে গিয়েছে, চলে এলাম আপু, কেমন আছো ভাইয়া, কেমন আছে? লাইক করে দিলাম সাগর খান। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ভালো, কিন্তু এতটা ভালো না। হ্যাঁ, মাইদুল ভাই লিখেছেন, জয় গুরু, তোমার জন্য দোয়া সর্বক্ষণ করব, কারণ তুমি তো আমার ছোট বোন। জি ভাই, অবশ্যই ছোট বোনটার জন্য মন প্রাণ খুলে দোয়া করবেন, যাতে খুব শীঘ্রই সুস্থ হয়ে যায়। আর আপনারা যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, এটাই। সাদের বাউল ভাই একটা গানে রিকোয়েস্ট করেছেন, ভবা পাগলা এসেছি হেতাই তোমারই আজ্ঞায় আদেশ করিবার মাত্র, ভবা পাগলা। অবশ্যই করব ভাইয়া। আলম ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমাদের এখানে প্রায় বারোটা বাজে। রায় আমি একটা গানের অনুরোধ করেছিলাম, বন্ধু একবার এসে দেখে যাও আমারে, মরণের কালে তোমরা কইও গো বুঝাইয়া বন্ধু। মনির পাগলা।
কি গান গো? আসলে গানটা হয়তো আমার কাছে নাই ভাইয়া, কানেক্ট নাই। আমি তোমার, কবির আলী ভাই লিখেছেন, আমি তোমার নামে নালিশ করবো রোজ হাসরে যাইয়া। না, I am sorry ভাইয়া, এই গানটা আমার কাছে নাই। মাইদুল ভাই লিখেছেন, আজাদ ভাই তবলা কি হলো? তবলা আছে, তবলা তবলার জায়গায় আছে, কিন্তু তবলা বাজানো মানুষ নাই। আজাদ ভাইদের হবে না। এমডি শুকুর আলী ভাই লিখেছেন, তুমি কি মুসলিম না হিন্দু? ভাই আসলে পরিচয় দিতে হলে আমি একজন মুসলিম, কিন্তু আমরা সবাই মানুষ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই বলেন না কেন, আমরা সবাই মানুষ। তবে আমি জাতিতে মুসলিম। ছোট্ট সংসার আমার, আমাদের মাঝে যুক্ত হয়ে গেছেন। আসলে আপনারা যেটা বুঝবেন, আহ, আমরা বাজাবো তবলা কোথায়? তবলা তো আমার বাসায় আছে, আপনি চলে আসেন। আপনি কোথা থেকে বলছেন? যাই হোক, ধন্যবাদ আপনাকে বলার জন্য, বাজান বা না বাজান, উৎসাহ, আহ, উৎসাহ দেওয়ার জন্য। আর যদি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছ থেকে আশাবাদী। আমাদের মাঝে আমাদের বড় ভাই আবুল হোসেন যুক্ত হয়ে গেছেন। ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন, ভাইয়া রিকোয়েস্টের গানগুলো জানাবেন।
একটা সাবস্ক্রাইব করে না, আস্তে আস্তে ঠিক লাগছে।
আমাদের মাঝে ভাবি যুক্ত হয়ে গেছেন, ইসলামের পথে ফিরে এসো। হাই আপু লিখেছেন। হাই, কেমন আছেন ভাবি? অবশ্যই জানাবেন। আহ, যাই হোক, কারো রবে না এ ধন। ঠিক আছে, আমি সাজিয়ে পানি দিয়ে শুরু করব। এদিকে সাদের বাউল দাদা ভাই একটা ভবা পাগলার গান রিকোয়েস্ট করেছেন, অবশ্যই করব। সবাই রিকোয়েস্ট করতে থাকেন। আহ, বন্ধু তুমি আইবা এবারে গানটা আচ্ছা হবে, এটা তো আসলে ফোর সাবজেক্ট ভাইয়া, এটা আপনার জন্য ফোর সাবজেক্ট আমি মনে করব সময় লাগবে। আজকে থেকে আমি তাই মনে করছি, অবশ্যই করবো গান। আহ, যে যেখানে থাকেন অবশ্যই।